কাঁচা আমের সিজন ফুরে যাওয়ার আগে আগেই কিন্তু আপনারা এই রকম করে আমের মোরব্বা আচারটা দিয়ে রাখতে পারেন বাসায়। আর এভাবে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন বছর ধরে। তো যাই হোক, আমি আজকে এই আচারটা বানালাম, কিভাবে বানালাম আর এত সুন্দর একটা কালার হয়েছে, চলেন দেখে আসি। তো প্রথমে কিন্তু আম আমি কেটে দুই ফালা করে নিয়েছি এবং কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। তো অলরেডি কিন্তু কেচা আমার শুরু হয়ে গেছে আর আমি অনেকগুলো কেচেও নিয়েছি। তো কিভাবে আমি কেচে নিচ্ছি এটা চলেন দেখাই দিই। আর কাঁচা আমটা কেটে দুই ভাগ করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখন তো আমাদের যে দেশীয় আমটা এটা একটু পাকা পাকা ভাব হয়ে গেছে, সেজন্য হয়তো একটু কালারটা আরও সুন্দর দেখা যাচ্ছে। তো এভাবে কিন্তু আমরা সবাই মিলে বসে আম কেচাকেচি শুরু করে দিয়েছি। আর কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিলে মুরব্বাটা আরও ভালো হয়। আর যারা শাশুড়ির সাথে রাগ করেন তারা কিন্তু একটু জোরে জোরে আমটাকে কেচে নেবেন, তাহলে শাশুড়ির সাথে ঝগড়াটাও চলে যাবে। যাই হোক, একটু মজা করে নিলাম। তো আমটা আমার কেচার ডান। এভাবে কিন্তু আমি সবগুলি আমকেই কেচে নিচ্ছি। তো এখন আমরা আরও কিছু কয়েকজন মিলে আম কেচে নিচ্ছি, এটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বাচ্চা বুড়ো সবাই মিলে কিন্তু আমের আচার বানানোর জন্য প্রস্তুত হয়ে গেছি। তো যাই হোক, এভাবে করে আমি আমগুলি কেটে ভালো করে কেচে ভালো পানি দিয়ে দুই তিনবার করে ধুয়ে নিব। আর দুই তিনবার করে ধুয়ে নিব এভাবে চেপে চেপে, তাহলে কিন্তু পানিটা এরকম স্বচ্ছ এবং সুন্দর হয়ে যাবে। তো এখন আমি চিপে যে হাঁড়িতে আমি আচারটা বানাবো বা প্যানে, ওই প্যানে কিন্তু রেখে দিচ্ছি। তো সবগুলি আম আমি এভাবে করে চেপে চেপে রেখে দিব। আর আমি কিন্তু একটু সময় নিয়ে করতেছি যাতে আপনারাও বুঝেন। আর আমার কণ্ঠটা অনেক দিন যাবতই খারাপ হয়ে গেছে, জানি না কেন এমন হয়েছে। তো ইনশাল্লাহ হয়তোবা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। তো আমি অনেকটা সময় নিয়েই কিন্তু সবগুলি আমকে চিপে কড়াইতে দিয়ে দিলাম। এখন আর আমি কিন্তু মাটির চুলায় রান্না করতেছি, আর এই চুলাটা কিন্তু আমি নতুন তৈরি করে নিয়েছি আপনাদের সাথে কিছু রেসিপি শেয়ার করব বলে। তো এই পর্যন্ত এই পর্যায়ে আমি দিয়ে দিব ভিনেগার। ভিনেগার এক কাপ পরিমাণ আমি দিয়ে দিয়েছি। আম হবে প্রায় দুই কেজির মতো। আর এই আমগুলি কিন্তু আমাদের বাড়ি থেকে আনা, গাছের আম, বাপের বাড়ির আম বলে কথা। তো চিনিটা এখন আমি দিয়ে দিব, আর ভিনেগারটা আমি আগে দিয়ে দিলাম। যেহেতু দুই কেজির মতো, এখানে প্রায় আমি দেড় কেজির মতো চিনি দিচ্ছি, কারণ মুরব্বাটা একটু মিষ্টি বেশি না হলে খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ।
আর এই লবণটা দিয়ে এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব ভালোভাবে। আর আপনারাও কিন্তু সেমভাবে করে দিবেন। তারপর আচারটা কিন্তু এত বেশি নাড়াচাড়া করা লাগে না, বিশ পঁচিশ মিনিটের মতো রান্না করে রেখে দিলে, এটা যদি দুই দিনে রান্না আচারটা তৈরি করেন তাহলে আচারটা আরও বেশি সুন্দর হবে, কালারফুল হবে। আর আমি যেহেতু আমার সময় কম, আমি একদিনই আচারটা বানিয়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, এমনিতেই চুলার জালটা দিয়ে দিব, দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পর কিন্তু আমের উপরে বলক চলে আসছে। এখন আমি দিব কয়েক টুকরা দারুচিনি আর কিছু এলাচ তেজপাতা দিয়ে এখন আমি এটাকে জাল দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমটা একদম কালারফুল এবং স্বচ্ছ না হয়। আর এই আচারটা বানানো খুবই সোজা, আপনারা একদিনে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি আমটা কিন্তু ঢেকেও দিব না, এভাবেই কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো সেমভাবে আপনারাও করে নেবেন। আর এখন কিন্তু উপর দিয়ে একটু ফেনা উঠে গেছে, কারণ আমি ভিনেগার দিয়েছি। আর আমটাকে আমি এরকম করে নেড়ে চেড়ে দিব, মানে হাত দিয়ে, আর মানে কাঠি দিয়ে নাড়াচাড়া করব না, হাত দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দিব। আর আপনার কিন্তু উপরের যে ফেনাটা এটা ফেলে দিবেন, তাহলে নিচের স্বচ্ছ যে পানিটা এটা দেখা যাবে বা শিরাটা দেখা যাবে। আর আমি কিন্তু ফেনা পরিষ্কার করে ফেলে দিয়েছি। আর আমের কালার কিন্তু আস্তে আস্তে করে উঠতেছে। তো এভাবে কিছুক্ষণ রান্না করার পর আমার আচারটা বানানো ডান। আর এখন আমি কিছু মশলা দিয়ে দিলাম। এখানে আমি শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়েছি অল্প পরিমাণে। তো এখন আমি বেড়ে নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন কিন্তু ফেনা নাই, একদমই মজে গেছে। আর এভাবে কিন্তু বছর জুড়ে সংগ্রহ করতে পারেন। আর আপনারা একটু খেয়াল করে দেখবেন এটার যে শিরাটা কতটা পাতলা হয়েছে। আমি কিন্তু ফেলে আপনাদেরকে উপর থেকে একটু দেখিয়েছি। তো অনেকটা সুন্দর কালারফুল। আশা করছি আপনারা এই আচারটা বানাবেন। আর আজকের আচারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার ফলো দিয়ে। আশা করছি ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।